তা আমরা কাটটা লই এলছি ফুলকপি কাটতে কাটতে সিদ্ধ বয়াই দিছি, মাছটা বানাই বললা লাস্ট টাইমে। আর দুহুন একটা সারা খাপসা করে থই দিচ্ছে সেটা বেতা কেলেগে পুরা আছেন কাস্টমার বেশি। তে লাস্টে তিন বয়া দিছি রান্দাও কাস্টমার ওলা হলে কমছে, আর লিগে সেদা বেদা তারপর রান্দাও বয়া দি লাস্টে বয়াতে সাফ করলাম। তিনটা কাস্টমার আছে অলরেডি, আরো তিনটা অর্ডারও বানায় বানাইতেছে, লাল হ্যাঁ রানবার লাগে ভাব করতেছে। লাঞ্চে দেরি হয়ে যায়, টাইমে বহুত হয়ে গেছে। লাস্ট টাইমে আইসে কাস্টমার বেশি, তেন আইসে নুরেস আইসে বানায় দিল কাস্টমারটা। এই যে একটা হে আইসে হে দোকান থেকে দোকানও দেখবার লাইকা তারা আইডিয়া বদ্ধই করে আলছি। দুজনে খারি গয়ে আলাপ করতেছে, কি কি আলাপ করতেছে। আমি আইসি মতলব আমি হিন্দু খারি ভিডিও বানাইতে আসলাম যেন এটা দেখে আইসে নাকি আই কি কিবা কইতাছে। তে কোক আমি আইসি আয়া এটা কইতাছে কি লেগে আইসস, কইছি ওখানে বদ্ধ করতিরা নাকি তারা বদ্ধ করে আয় করছে। তেনে নুডলসটা বানায় হয়ে গেছে। তো এটা নেহাইটা দেম আমি কাস্টমার দেখাই এটা। আর এটা রোকতেছে লাস্ট অর্ডার। আমি বারে বারে তোরা ডিস্টার্ব করি, তোরা রান্দা হন হইতেই আছে না কে লেগা নামায় নামায় হাইরা থইয়া রে করে যান। তো জুম্মানি নাই পড়ছে পেঁয়াজ আছে আর হরু আছে যেন হরু যার মাছ দেওয়া বলে কবিতা বানাবে বলে পুরো মজা লাগে বলে। সেন হরু পেঁয়াজ টেয়াজ কি কি আছে সব ফিসা লুই আলছে, কি সুন্দর। আর মশে গোড়া বলতে গুলো সব এনে দিছে ডাইলা। হ্যাঁ বলে বাড়ির স্টাইলে বানাইবো। তো কবি সিদ্ধ করে থইয়া হাইরা মশলা সব কিছু দেখে মজা হইতাছে সুন্দর করে। আর এই ব্যক্তি মশলা নিজে বানাইছে, হরু যেন আছে হরুর ফিসা লইছে হে। তে হে লগার ডায় আর দেখে কি বানা বললা, হ্যাঁ ভাবছে কি মিক্সি বাইতে বানাইতেছে বত্তা সত্তা বানায় নাকি বানাইতে না সবজি বানাইতেছে। তো হেন এক্সট্রা বা মশলা ফিসা আবার নাই হাতে মিক্স করে আইরা কড়াই ডাইল হাইরা অন বালা করে মজাইতেছে। তো হেরা দেখছে তাই পড়ছে আর একটা বেডি, এরা সব বালাই নয়, এরাও আসামের মানুষ। তে নাই সব বালাই করে তার লাগে লালিপপ তুলছে, লালিপপ লাগে বললে লালিপপ দিচ্ছে। বাদে হ্যাঁ কি বানাইতেছ চাইছে দেখবার লাগে আয় একটু লড়াইছে সব টেস্ট বলে বেশি বাইরে যাইবো। তো লাস্টে হ্যাঁ পরোটা লইছে আর লালিপপ লইছে, লইয়া হ্যাঁ গেছে গা কামু যাইগা টাইম তার বহুত হয়েছে। হ্যাঁ ডিউটি থেকে আইসে যেন আইন্দা লইয়া হাইরা বাইরে হয়ে গেছে। তো জুম্মানো বয়াই দিছে কম গেছে গা। বাদে আর একজন আইসে পুরা মদ খাইয়া পুরা এরা কি করতেছে, হ্যাঁ খাইবার লাগে আইসে চা বাতি লাগেই। বাদে তারে দিল চা পাতি গরম করে খাইবার লাগে দিয়ে মদ খাই আইতে যাবে। এখন আদিন মানুষের রুমে বেশি মদ খায় যে খায় মতলব খাইতেই তাহে এমনি বালা আছে, মতলব সবটি আবার বালা না খারাপও আছে। কেলে এখানে বহুত যাতে ফাতে মানুষ আয়। তো এটা নেহাইরা তেলছি চা পাতি হে পাতে খায় তাই আবার আইসে। আমি গেছিলাম সবজি বানাবার আইসি এটা দিতে ক্যাশ টাকা পয়সা বা করিয়া মদের নেশায় যাচ্ছে পয়সা বেশি যেন দম লাগে 200 এনে দেয় বসে 300। বাদে কি করলাম বাদে পয়সা আমি আবার তারে ঘুরা দিলছি যেন 100 টাকা বেশি দিলছ, হ্যাঁ ক আমি দিলছি ব্যাস নাইকিয়া। বাদে পয়সা ঘুরা দিলাম। বাদে আয়া পড়ছি লাস্ট টাইমে খাইবার লাগিয়া লাগছে বহুত খিদা।
তেন দেখছো নাকি বানাইছি ফুলকপি দিয়ে এটা মাছ বানাইছি, মাছের কাটা আসমানা বাক করে এটা পরে ডালা হয়েছে। মাছ সব চিল্লাইছে, কাটা বাক করে মাছ দেখা যাইতেছে, মাছ আছে ফুলকপি সরু দেয় এটা সুন্দর করে বানাইছে। আর টেস্ট বহুত মজা টেস্ট আইছে, একটা বেলেগ রকম টেস্ট আইছে। আর আমি যেন খাইছি, আগেও খাইছি, হইল বিলাহি দিয়ে আলুটা খাইছি আর লাউটা।